আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওটিতে। আজকে আমি তোমাদের এবিটিএ টেস্ট পেপারের ইতিহাস বিষয়ের 192 পেজের সমস্ত এমসিকিউ এবং এসএকিউ গুলো একেবারে নির্ভুলভাবে সমাধান করে দিচ্ছি। সেজন্য তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, একটু স্কিপ না করে। আর হ্যাঁ, ভিডিওটির শুরুতে তোমাদেরকে একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমি যখন ভিডিও বানাচ্ছি পাশে তোমার ওই পিকনিকের একটু বক্সে আওয়াজ আসতে পারে, যাই হোক তোমরা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবে, ঠিক আছে? আচ্ছা চলো প্রথমে আমি তোমাদের এমসিকিউ গুলো সলভ করে দিই, তারপর তখন এসিকিউ গুলো সলভ করে দিচ্ছি। আচ্ছা প্রথমে দেখো, এক, বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক বলা হয়, সঠিক উত্তর অপশন এ থুকিডিডিসকে, ঠিক আছে? এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমার জন্য। সব ইতিহাসই সমকালীন ইতিহাস উক্তিটি হচ্ছে, সঠিক উত্তর হবে অপশন এ ক্রোচের। এখানে তোমাদের লেখা আছে ব্রোচের, কিন্তু সঠিক এটা হবে ক্রোচের, ঠিক আছে? তিন, যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অন্যান্য দেশে শাসন কায়েম করে তাকে বলা হবে, সঠিক উত্তর অপশন এ সাম্রাজ্যবাদ, ঠিক আছে? তারপর দেখো চার, কৃষ্ণাঙ্গরা শ্বেতাঙ্গ মানুষের বোঝা এই ধারণাটি প্রচার করেন, সঠিক উত্তর অপশন এ রুডইয়ার্ড কিপলিং। তারপর দেখো পাঁচ, ভারতের প্রথম রেলপথ প্রতিষ্ঠিত হয়, সঠিক উত্তর হবে অপশন এ মহারাষ্ট্রে। ছয়, কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপিত হয়, সঠিক উত্তর অপশন বি 1774 খ্রিস্টাব্দে। এরপর দেখো স্তম্ভ মেলানো আছে 7 নম্বরে, চলো আমরা নেক্সট পেজে যাই। আচ্ছা এবার দেখো এখানে বর্গের সন্ধি তোমরা এর সঙ্গে মিলিয়ে দেবে 1843, টিএনসিনের সন্ধি এর সঙ্গে মিলিয়ে দাও 1858, পিকিং এর সন্ধি এর সঙ্গে মিলিয়ে দাও 1860, নানকিং এর সন্ধির সঙ্গে মিলিয়ে দাও 1842। অর্থাৎ বিকল্প C is the right answer. এরপর দেখো 8, বর্তমান ভারত রচনা করেন, সঠিক উত্তর হবে অপশন এ বিবেকানন্দ। 9, গুজরাটের খেদা জেলার দরিদ্র কৃষক কি নামে পরিচিত ছিল? সঠিক উত্তর হবে অপশন বি কুনবি। তোমরা এখানে অনেক জায়গায় পতিদার এই অপশনটাও দেখতে পাও এবং হয়তো তোমরা অনেক জায়গাতে পেয়েছো যে গুজরাটের খেদা জেলার দরিদ্র কৃষক কি নামে পরিচিত ছিল। তোমরা যদি তোমাদের ছায়া প্রকাশনের সহায়িকা বই দেখো তাহলে তোমরা ওখানে দেখবে পতিদা দেওয়া আছে। যাই হোক আমি দেখলাম বইটা আর কি, কিন্তু এখানে দেখো পতিদার কাদের বলা হতো বিষয়টা একটু বুঝে নাও আগে। পতিদার বলা হতো যারা তোমার রাজস্ব আদায় করতেন, ঠিক আছে? এই কুনবিদের মধ্যে কিছু কিছু কুনবি ছিলেন যারা রাজস্ব আদায় করতেন, ওই সমস্ত কুনবিদেরকে বলা হতো পতিদার। এবার এখানে যেহেতু বলা আছে যে খেদা জেলার দরিদ্র কৃষক, তাহলে দরিদ্র কৃষক কিন্তু হবে কুনবি। আর পতিদার হচ্ছে এই কুনবিদেরই বিশেষ কিছু লোক যারা কি করতো, সেই দরিদ্র কৃষকদের কাছ থেকে রাজস্ব তুলতো, ঠিক আছে? এবার দেখো 10, শুদ্ধি আন্দোলন শুরু করেন, সঠিক উত্তর হবে অপশন এ স্বামী দয়ানন্দ সরস্বতী। তারপর দেখো 11, রাওলাট কমিশনের অপর নাম, সঠিক উত্তর হবে অপশন এ সিডিশন কমিশন। 12, 1909 খ্রিস্টাব্দে ভারতের ভাইসরয় ছিলেন, সঠিক উত্তর হবে অপশন ডি লর্ড মিন্টো। তারপর দেখো 13 নম্বর দাগে আমরা স্তম্ভ মিলিয়ে নেব। নাইট উপাধি ত্যাগ, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর দেখো কাইজার ই হিন্দ উপাধি ত্যাগ করেছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন এ মহাত্মা গান্ধী। জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ড, এর সঙ্গে হয়ে যাচ্ছে আমাদের মাইকেল ও ডায়ার। তারপর দেখো 14 দফা দাবি মোহাম্মদ আলী জিন্না। আচ্ছা, এইগুলো মিলে যাচ্ছে বিকল্প সময়ের মধ্যে অপশন এ তে, so A is the right answer. তারপর দেখো 14, ক্রিপস প্রস্তাবকে একটি ফেল পড়া ব্যাংকের চেকের সঙ্গে তুলনা করেছেন, সঠিক উত্তর হবে অপশন বি মোহনদাস করমচাঁদ গান্ধী। আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে বাংলা, ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান এবং শিক্ষাবিজ্ঞান এই 5টা বিষয়ের এবিটিএ টেস্ট পেপারের সমস্ত পেজের এমসিকিউ এবং এসএকিউ গুলো একেবারে নির্ভুলভাবে সমাধান করে দিচ্ছি। সেই জন্য তোমরা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তাছাড়া তোমরা তো পরবর্তীতে শিক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট আমার চ্যানেলের মধ্যে পেয়ে যাচ্ছ। তারপর দেখো 15, Subhash Chandra Bose Free India Legion প্রতিষ্ঠা করেন, সঠিক উত্তর হচ্ছে অপশন বি জার্মানিতে। তারপর দেখো 16, জাপান চীনের কাছে 21 দফা দাবি পেশ করেন, সঠিক উত্তর অপশন বি 1915 খ্রিস্টাব্দ। 17, ফাল্টন বক্তৃতা প্রদান করে, সঠিক উত্তর হচ্ছে অপশন সি উইনস্টন চার্চিল। তারপর দেখো 18, কিউবায় ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করে, সঠিক উত্তর হচ্ছে অপশন এ সোভিয়েত রাশিয়া। চলো আমরা পরের কোশ্চেন গুলো সলভ করে নিই। এবার দেখো প্রথম আরব ইসরায়েল যুদ্ধ হয়েছিল, সঠিক উত্তর হচ্ছে অপশন এ 1948 খ্রিস্টাব্দে। তারপরে দেখো 20, গণপ্রজাতন্ত্রী চীনের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন, সঠিক উত্তর হবে অপশন বি চৌ এন লাই। তারপর দেখো 21, ডেকোলোনাইজেশন শব্দটি প্রথম ব্যবহার করেন, মানে যেটা অব উপনিবেশীকরণ, এই কথাটি প্রথম ব্যবহার করেন, সঠিক উত্তর হবে option C Moritz Julius Born. তারপর দেখো 22, ভারতের পারমাণবিক শক্তি কমিশনের প্রথম চেয়ারম্যান ছিলেন, সঠিক উত্তর হবে অপশন ডি হোমি জাহাঙ্গীর ভাবা। তারপর দেখো 23, নেহেরু মহলানবিশ মডেলের প্রয়োগ করেছিলেন, সঠিক উত্তর হচ্ছে অপশন বি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। তো দেখো 24, সার্কের বর্তমান সদস্য সংখ্যা, সঠিক উত্তর হচ্ছে অপশন সি 8। সার্কের বর্তমান সদস্য সংখ্যা দিলে হবে 8, আর যখন সার্ক প্রতিষ্ঠিত হয় তখন সার্কের সদস্য সংখ্যা ছিল কত বলতো 7। ঠিক আছে, এরপর দুইয়ের দাগে দেখো, আমি দুইয়ের দাগে প্রশ্নগুলো তোমাদের কম্পিউটার টাইপ করে নিয়ে অলরেডি পিডিএফ বানিয়ে নিয়েছি। আচ্ছা চলো দেখে নাও। 1, ইউরোপের সর্বাধিক গুরুত্বপূর্ণ ঔপনিবেশিক শক্তি কোনটি ছিল? ঠিক আছে, আচ্ছা ইউরোপের সর্বাধিক গুরুত্বপূর্ণ ঔপনিবেশিক শক্তি ছিল ব্রিটেন। 2, উন্মুক্ত দ্বার নীতির প্রবক্তাকে? উন্মুক্ত দ্বার নীতির প্রবক্তা ছিলেন মার্কিন পররাষ্ট্র সচিব জন হে। 3, বাণিজ্যিক মূলধন বলতে কি বোঝায়? শিল্প বিপ্লবের আগে পুঁজিপতিরা বাণিজ্যে মূলধন বিনিয়োগ করতেন, বাণিজ্যে নিয়োজিত এই মূলধনকে বলা হবে বাণিজ্য মূলধন বা বাণিজ্যিক পুঁজি। ঠিক আছে, খুব ভালোভাবে প্রশ্ন দেখে রাখবে, পরীক্ষাতে থাকতে পারে। অথবা দেখো বর্ণ বৈষম্য নীতি কোন দেশে বলবৎ ছিল? বর্ণ বৈষম্য নীতি দক্ষিণ আফ্রিকা, ভারত ইত্যাদির মতো দেশে বলবৎ ছিল। 4, বাংলায় দ্বৈত শাসনের অবসান কে ঘটান? বাংলায় দ্বৈত শাসনের অবসান ঘটান 1772 খ্রিস্টাব্দে গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস।
ভারতের রেলপথ স্থাপনের পথিকৃৎ কে ছিলেন? ভারতের রেলপথ স্থাপনের পথিকৃৎ ছিলেন লর্ড ডালহৌসি। এরপর দেখো পরে কোশ্চেন, কাউতাও প্রথা কি? চীনা সম্রাটের প্রতি বিদেশি রাষ্ট্রের বশ্যতা প্রকাশ স্বরূপ নজরানা প্রদানকারী রাষ্ট্রগুলির দূতেরা চীনা প্রথা অনুযায়ী তিনবার নতজানু হয়ে 9 বার মাথা ঠুকে সম্রাটকে অভিবাদন জানাতেন। এই যে প্রথা, এই প্রথাটাই কাউতাও নয় না পরিচিত। তারপর দেখো কলকাতায় স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? কলকাতায় স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন 1817 খ্রিস্টাব্দে প্রখ্যাত শিক্ষাবিদ ডেভিড হেয়ার। আলিগড় আন্দোলন কি? পাশ্চাত্য ও আধুনিক শিক্ষায় শিক্ষিত স্যার সৈয়দ আহমেদ খান ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে মুসলিম সমাজে অর্থনৈতিক, আর্থসামাজিক ও রাজনৈতিক অবস্থা উন্নতিকল্পে আলিগড় কলেজকে কেন্দ্র করে মুসলিমদের মধ্যে পাশ্চাত্য শিক্ষার বিস্তার, যুক্তিবাদ, সমাজ সংস্কার ও রাজনৈতিক চেতনার যে জাগরণ, মানে জাগরণের যে বৃহৎ পরিকল্পনা গ্রহণ করে সেটা ইতিহাসে আলিগড় আন্দোলন নামে পরিচিত। আচ্ছা, তারপর দেখো AITUC এর মানে কবে গঠিত হয় আর কি? এটি গঠিত হয় 1920 খ্রিস্টাব্দে। আর মনে রাখবে এর প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায়। তারপর দেখো 8, চৌঠা মে আন্দোলন বলতে কি বোঝো? ভার্সাই সন্ধিতে চীনের অবমাননার প্রতিবাদে চীনের বুদ্ধিজীবী শ্রেণী, নারী, ছাত্র, কৃষক ও শ্রমিকদের নেতৃত্বে বিদেশি আধিপত্যের বিরুদ্ধে 1919 খ্রিস্টাব্দের চৌঠা মে চীনে যে আন্দোলন হয়েছিল তা চৌঠা মে আন্দোলন নামে পরিচিত। চেন তু শিউ, সাই ইয়াং পাই, সি তা চাও প্রমুখ ছিলেন এই আন্দোলনের উল্লেখযোগ্য নেতা। অথবা দেখো সান ইয়াত সেনের বিখ্যাত তিনটি নীতি কি ছিল? চীনা প্রজাতন্ত্রের জনক সান ইয়াত সেন 1905 খ্রিস্টাব্দে জাপান থেকে চীনের বিপ্লবী দলগুলিকে ঐক্যবদ্ধ করার জন্য জনজাতীয়তাবাদ, জনগণতন্ত্রবাদ ও জনজীবিকাবাদ নামে যে তিনটি নীতি ঘোষণা করেন তা চীনের ইতিহাসে সান মিন চু আই বা সান ইয়াত সেনের তিন নীতি নামে পরিচিত ছিল। তারপর দেখো 9, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে ঘটে? আমি তোমাদের এই এসিকিউ প্রশ্নগুলো একটু বড় করে দেখিয়েছি, কারণ ওখানে তোমাদের যে প্রশ্নটি চাওয়া হয়েছে সেই প্রশ্ন ছাড়াও আরো আনুষঙ্গিক বেশ কয়েকটি মানে তথ্য দেওয়া রয়েছে যাতে তোমাদের বিশেষ সুবিধা হয়। সেই কারণে তোমরা সাজিয়ে গুছিয়ে তোমাদের মতো করে একটু ছোট করে নেবে, তাহলেই তো হয়ে যাবে, তাই না? দেখো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে ঘটে? পাঞ্জাবের অমৃতসর শহরে জালিয়ানওয়ালাবাগে প্রায় 10,000 নিরস্ত্র জনতার শান্তিপূর্ণ সমাবেশের উপরে 1919 খ্রিস্টাব্দের 13 এপ্রিল অমৃতসরের সামরিক শাসক জেনারেল ডায়ারের নির্দেশে নির্বিচারে 1600 রাউন্ড গুলি বর্ষণ করা হয় এবং এতে সহস্রাধিক মানুষ নিহত হয়। এই লজ্জাজনক এবং জঘন্যতম ঘটনা জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ড নামে পরিচিত। জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ডের সময় পাঞ্জাবের মুখ্য প্রশাসক ছিলেন মাইকেল ও ডায়ার। তারপর দেখো অথবা করে সিমলা ডেপুটেশন বা সিমলা দ্বৈত বলতে কি বোঝো? 1906 খ্রিস্টাব্দের 1 অক্টোবর আগা খানের নেতৃত্বে 35 জন মুসলিম প্রতিনিধির একটি দল আলিগড় কলেজের অধ্যক্ষ আর্চিবোল্ড রচিত এক স্মারকলিপি মারফত মুসলিম সমাজের জন্য কিছু সুযোগ সুবিধা আদায়ের দাবিতে সিমলাতে ভাইসরয় লর্ড মিন্টোর সঙ্গে সাক্ষাৎ করে একটি প্রতিবেদন পত্র দেন, যা সিমলা দ্বৈত বা সিমলা ডেপুটেশন নামে পরিচিত। তারপর দেখো, সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি কে ঘোষণা করেন? ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড 1932 খ্রিস্টাব্দে সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি ঘোষণা করেন। এই নীতির প্রধান উদ্দেশ্য ছিল ভারতের বিভিন্ন সম্প্রদায়গুলির মধ্যে সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করে ব্রিটিশ বিরোধী ঐক্যবদ্ধ আন্দোলনকে দুর্বল করা এবং এদেশে ব্রিটিশ শাসনকে নিরাপদ ও দীর্ঘস্থায়ী করা। 11, লিন লিথগো প্রস্তাব কবে ঘোষিত হয়? 1940 খ্রিস্টাব্দের 8ই আগস্ট লিন লিথগো প্রস্তাব, এটিকে আমরা আবার আগস্ট প্রস্তাবও কিন্তু বলে থাকি। তারপর দেখো, মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশনের তিনজন সদস্যের নাম লেখো। ক্যাবিনেট মিশনের তিনজন সদস্য হলেন কে? না স্যার পেথিক লরেন্স, স্ট্যাফোর্ড ক্রিপস এবং এভি আলেকজান্ডার। তারপর দেখো 12, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধানমন্ত্রী কে ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধানমন্ত্রী ছিলেন হিদেকি তোজো। আমি ইতিমধ্যে তোমাদের ইতিহাসের প্রথম থেকে চারটে সেট মানে ভিডিও বানিয়ে আপলোড করে দিয়েছি, তাদের লিঙ্ক আজকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যাতে তোমরা সেই লিঙ্ক থেকে ওই ভিডিওগুলো খুব সহজে পেয়ে যেতে পারো। তারপর দেখো 13, বার্লিন সংকট বলতে কি বোঝো? দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন 1945 সালে মিত্রপক্ষের কাছে জার্মানি আত্মসমর্পণ করে। ইয়াল্টা সম্মেলনের সিদ্ধান্ত অনুসারে জার্মান ভূখণ্ড মিত্র শক্তির মধ্যে ভাগাভাগি হয়ে যায়। জার্মান রাজধানী বার্লিন শহরও তারা ভাগাভাগি করে নেয়। বার্লিন শহরের এই ভাগাভাগি নিয়ে দেখা দেয় এক গভীর সমস্যা, কেননা বার্লিন শহর ছিল রাশিয়া অধিকৃত অঞ্চলের মাঝখানে অবস্থিত। ফলে অচিরেই পশ্চিমী দেশগুলি বার্লিন শহরের সঙ্গে যোগাযোগ রক্ষা করা নিয়ে জটিলতা বা বিরোধ দেখা দেয়। এই বিরোধী কিন্তু বার্লিন সংকট নামে পরিচিত। তারপর দেখো 14, বুলগানিন কে ছিলেন? নিকোলাই বুলগানিন ছিলেন এক সোভিয়েত রাজনীতিবিদ, যিনি 1953 খ্রিস্টাব্দে মার্চ থেকে 1955 খ্রিস্টাব্দে মার্চ মাস পর্যন্ত সোভিয়েত প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে নিযুক্ত ছিলেন। তারপর দেখো অথবা করে প্রথম উপসাগরীয় যুদ্ধ কাদের মধ্যে হয়? প্রথম উপসাগরীয় যুদ্ধ হয় ইরাক ও অন্যদিকে ব্রিটেন, আমেরিকা, ফ্রান্স ও সৌদি আরবের সামরিক জোটের সঙ্গে, তোমরা মনে রাখবে। তারপর দেখো 1990 সালে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন, মানে এটা তোমাদেরকে আমি এক্সট্রা তথ্য দিয়ে রাখছি, 1990 সালে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন কুয়েত দখলের মাধ্যমে প্রথম উপসাগরীয় যুদ্ধের সূচনা করেন। ব্রিটেন, আমেরিকা, ফ্রান্স ও সৌদি আরব সামরিক জোট গঠন করে ইরাকের বিরুদ্ধে সামরিক জোট কুয়েত থেকে সেনা প্রত্যাহারের জন্য আহ্বান করে, কিন্তু সাদ্দাম হোসেন এই আহ্বান প্রত্যাখ্যান করে কুয়েতকে প্রদেশ হিসাবে ঘোষণা করে দেয়। 1991 সালে সামরিক জোট ইরাক আক্রমণ করে এবং জয়লাভ করে। যুদ্ধের সময় অপারেশন ডিজার্ট শিল্ড ও অপারেশন ডিজার্ট স্টর্ম নামে দুটি অপারেশন পরিচালনা করে।
সামরিক মিত্র জোট আর কি। যাই হোক, দিয়ে তারা নো ফ্লাই জোন গঠন করে ইরাকে। এরপর দেখো 15, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। তারপর দেখো 16 এবং আজকের এই ভিডিওটির লাস্ট কোশ্চেন, আলজেরিয়া কত খ্রিস্টাব্দে স্বাধীনতা লাভ করে? আলজেরিয়া 1962 খ্রিস্টাব্দে 5ই জুলাই ফরাসি শাসন থেকে স্বাধীনতা লাভ করে। তাহলে আজকে ভিডিওটি এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে পরদিনের নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।